পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
পাকিস্তান যাদের বাপের বাড়ি, ভারতবর্ষ ছাড়ো তাড়াতাড়ি, নাহলে পিঠের চামড়া গোটানো হবে এবার।
আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
যুদ্ধ নয় শান্তি চাই মিছিলটা এটা মানে পাকিস্তানে গিয়ে করুক, একটু পাকিস্তানে গিয়ে ডায়লগগুলো তুলুক, এখান থেকে কেন করছে? আমার তো মনে হয় ইন্ডিয়া থেকে যে কটা ড্রোন বা মিসাইল অ্যাটাক হয়েছে প্রত্যেকটাতে একটা একটা করে এই বামপন্থীদের বেঁধে পাঠানো উচিত ছিল, তাহলে রেজাল্টটা ভালো হতো। এরা শূন্য থেকে মহাশূন্য বিলীন হচ্ছে, নেগেটিভে যাওয়া সম্ভব নয়, জন্য শূন্যতেই আটকে আছে। পাবলিক খেপছে, পাবলিক, আমি চাই না পাবলিক জনগণ মানে আইন নিজের হাতে তুলে নিক। পাবলিক যদি এদের চামড়া গোটায়, এদের বাড়ি ঘিরে ধরে, তাহলে কিছু বলার থাকবে না। কিন্তু পাকিস্তানের নতুন বাপ হচ্ছে চায়না, এবার চায়নার জারজ সন্তান হচ্ছে এই বামপন্থীগুলো। কালকে প্রধানমন্ত্রী কি বলেছেন? রক্ত এবং জল একসাথে বইতে পারে না, কথা এবং টেররিজম একসাথে চলতে পারে না। বামপন্থীরা নিজেদের বিশ্ব নাগরিক প্রমাণ করতে গিয়ে বারবার দেশের বিরুদ্ধে কাজ করে। শরীরে চীনের রক্ত যায়, এখন বাবার নাম রিচার্ডসন, মা হরিদাসী কিনা এরা বলতে পারবে। বামপন্থীরা নিজেদের বিশ্ব নাগরিক প্রমাণ করতে গিয়ে বারবার দেশের বিরুদ্ধে কাজ করে। এরা আজ থেকে নয়, স্বাধীনতার আগে যদি ক্রিপস মিশন দেখা যায়, পিসি যোশী বা দাঙ্গে, এরা ব্রিটিশদের দালালি করতো। যে এরা কিছু কথা বলে মুচলেখা বলে না, পিসি যোশীর মুচলেখা দেখে নেবেন, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। দাঙ্গে কী করেছিল দেখে নেবেন, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। তারা কীভাবে ব্রিটিশদের সাহায্য করেছিল এবং ক্রিপস মিশন কী ছিল দেখে নেবেন, বোঝা যাবে। 1962 যুদ্ধের সময় এরা চায়না সমর্থন করেছিল এবং বরাবর এরা ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে কাজ করে। ভারতের জনগণ মরলে, ভারতের সেনাবাহিনী মরলে ভারত অ্যাটাক করবে, সেটাই নর্মাল, এটাই নিউ নর্মাল। সেখানে এরা ভারতের বুকে দাঁড়িয়ে যুদ্ধ নয় শান্তি চাই করছে, পাকিস্তানের জন্য দরদ উতলে পড়ছে। এত দরদ আছে ওখানে, ওখানে গিয়ে থাকুক, এখানে কি করছে? আবার বলছি, পাকিস্তান যাদের বাপের বাড়ি, ভারতবর্ষ ছাড়ো তাড়াতাড়ি, নাহলে পিঠের চামড়া গোটানো হবে এবার।
আচ্ছা, যেখানে দাঁড়িয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, তারা তো ভারতেরই বাসিন্দা।
সন্দেহ আছে আপনার মনে হতে পারে ভারতীয় বাসিন্দা। CPM, Communist Party of India, আবার বলছি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতের কমিউনিস্ট পার্টি। এরা ভারতীয় হতে পারেনি, এরা কোনোদিন ভারতীয় হতেই পারবে না। SFI, Student Federation of India, এরা ভারতের নয়। DYFI, Democratic Youth Federation of India, এরা ভারতীয় বা ভারতের হতে পারেনি, ভারতের হয়েছে, ভারতীয় হতে পারেনি। এদের সাথে ভারতের কোনো সম্পর্ক নেই। শরীরে চীনের রক্ত যায়, এখন বাবার নাম রিচার্ডসন, মা হরিদাসী কিনা এরা বলতে পারবে।
আচ্ছা, তাদের যখন প্রশ্ন করা হচ্ছে তারা বারংবার বলছে যে পাকিস্তানের নিরীহ মানুষগুলোর উপর অত্যাচার করা হচ্ছে।
হ্যাঁ, আমি আবার বলি, চলে যাক না, এই যুদ্ধ নয় শান্তি চাই মিছিলটা এটা মানে পাকিস্তানে গিয়ে করুক, একটু পাকিস্তানে গিয়ে ডায়লগগুলো তুলুক, এখান থেকে কেন করছে? আমার তো মনে হয় ইন্ডিয়া থেকে যে কটা ড্রোন বা মিসাইল অ্যাটাক হয়েছে প্রত্যেকটাতে একটা একটা করে এই বামপন্থীদের বেঁধে পাঠানো উচিত ছিল, তাহলে রেজাল্টটা ভালো হতো।
এরা কি পাকিস্তানের দালাল।
একদম একদম পাকিস্তান এবং চীনের দালাল। পাকিস্তানের বলাটা ভুল আজকের, এরা বেসিক্যালি চীনের দালাল। পাকিস্তানের নতুন বাপ হচ্ছে চায়না, এবার চায়নার জারজ সন্তান হচ্ছে এই বামপন্থীগুলো।
আচ্ছা, এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে তাদের আর একটা মিছিল রয়েছে 5:15 থেকে ধর্মতলার মোড়।
দেখুন, পাবলিক যদি চামড়া গোটায় তাহলে কারোর কিছু করার থাকবে না। এরা শূন্য থেকে মহাশূন্য বিলীন হচ্ছে, নেগেটিভে যাওয়া সম্ভব না, ওই জন্য শূন্যতেই আটকে আছে। পাবলিক খেপছে, পাবলিক, আমি চাই না পাবলিক জনগণ মানে আইন নিজের হাতে তুলে নিক। পাবলিক যদি এদের চামড়া গোটায়, এদের বাড়ি ঘিরে ধরে, তাহলে কিছু বলার থাকবে না। কিন্তু
কালকে এখানে উপস্থিত ছিল মিনাতুন নাহার, গোলান গঙ্গোপাধ্যায়। এই
মুখে কালি ছুঁড়েছে শুনলাম তো, নাহার টাহার যারা ছিল তাদের মুখে তো কালি ছুঁড়েছে শুনলাম, মুখ কালি করে পালিয়েছে। এরপরে কি আবার সেই কালি মুখ দেখাতে আসবেন? মানে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে এই পরিস্থিতি দাঁড়িয়ে এরকম একটা প্রোগ্রাম করা যায়।
তারা বলছে যে পহেলগামে যখন নিরাপত্তা দিতে পারেনি সেই সরকার আবার সংঘর্ষ করছে, যুদ্ধ করছে।
না, সত্যি নিরাপত্তা দিতে পারেনি, কোনো সন্দেহ নেই। কেন ওখানে বৈসারান ভ্যালি উইদাউট ইনফরমেশন খুলে দেওয়া হয়েছিল, আমাদের সহনাগরিক মারা গেছে, ইন্টেলিজেন্স ফেলিওর অবভিয়াসলি সরকারও স্বীকার করেছে। তার জবাব হবে না, তার প্রত্যুত্তর হবে না। আমরা খালি মার খেয়ে থাকবো আর চুপচাপ বসে থাকবো। এই মিনাতুল নাহাররা চায় কি, এদের চাহিদাটা কি লাইফে? হ্যাঁ, যদি ওরকম জায়গা হতো তাহলে এই মিনাতুল নাহার পাহাড় যারা আছে তারা কালমা ফালমা পড়ে বেঁচে যেতে পারতো, তাদের অভ্যাস আছে। আমাদের তো কালমা পড়ার অভ্যাস নেই। তো ভারতবর্ষের সেনাবাহিনী যোগ্য জবাব দিয়েছে, আমরা সাধুবাদ জানাই। এবং আবার বলছি, এই 2.5 ফ্রন্ট ওয়ারের কথা বিপিন রাওয়াতজি বলে গেছেন, 2 ফ্রন্টে ইন্ডিয়ান আর্মি লড়াই করছে, 0.5-এর দায়িত্ব ভারতের সাধারণ নাগরিকের। ভারতের ভিতরে যারা দেশবিরোধী আছে তাদের বিরুদ্ধে লড়াই করার সময় এসছে সাধারণ নাগরিকের। সাধারণ নাগরিকদের এবার বুঝে নেওয়ার সময় এসছে এই লোকগুলোকে।
যেখানে কেন্দ্র সরকার বা এই যারা সেনাবাহিনীর লোকজন রয়েছে তারা এত কড়া দাবি দিয়েছে, কড়া নির্দেশ দিয়েছে এই ধরনের কথাবার্তা না বলার, সেখানে দাঁড়িয়ে বাম সমর্থক বা অতি বাম সমর্থক কিভাবে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে?
দেখুন, ভারতের যদি হতো, ভারতবাসী যদি হতো, ভারতের সাথে এদের কানেক্ট করতে পারতো। এরা না ভারতবাসী না ভারতের, সুতরাং কানেক্ট করতে পারে না।
জল চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এরা কানেক্ট করতে পারে না, এক্স্যাক্টলি। কষ্ট, আমি চলে যাক না, আমি বললাম না চলে যাক না। কালকে প্রধানমন্ত্রী কি বলেছেন? রক্ত এবং জল একসাথে বইতে পারে না, কথা এবং টেররিজম একসাথে চলতে পারে না। ভারতবর্ষতে পাকিস্তানের কথা হবে যদি টেররিজম বন্ধ নিয়ে কথা হয়, যদি পিওকে ফেরত নিয়ে কথা হয়, অন্য কোনোভাবে কথা হবে না। প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছে অপারেশন সিন্দুর থামবে না, এটা সিম্পল, এটা চলবে। আর এটাও বলেছেন প্রধানমন্ত্রী যে কোনো অ্যাক্ট অফ টেররিজমকে ওয়ার হিসাবে ইন্ডিয়া কনসিডার করবে এবং রিটালিয়েট করবে। ইন্ডিয়া রিটালিয়েট করছে, ইন্ডিয়া রিটালিয়েট করবে। যাদের বুকে কষ্ট হয় তারা পাকিস্তান চলে যাক।
পাক সেনার একজনই পাক জঙ্গিদের মূল মাথা, সেটা রিপোর্টে এসছে। সেটা জানার পরেও এই অতি বাম সমর্থক, বাম সমর্থক, বাম কর্মীরা রাস্তায় নেমে পড়ছে
পেরোলে আছে এরা, পেরোলে আছে এরা, পাকিস্তান এবং চায়নার পেরোলে আছে। পাকিস্তান এবং চায়নার টাকা খায়। এরাই তো মিছিল করে না কাশ্মীর মাঙ্গে আজাদি, এরাই মিছিল করে না ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যখন করে, আল্লাহর দেশে চলে যাক, চুপচাপ চলে যাক, এখানে কি করছে? আমি আবার বলছি, মানুষ রেগে আছে, এদেরকে সাবধান করছি। মানুষ যদি জনরোষের মধ্যে পড়ে, মব লিঞ্চিং যদি হয়ে যায়, আমি চাই না এরকম কিছু হোক, মব লিঞ্চিং যদি হয়ে যায়, পাবলিক কিন্তু ছাড়বে না এদেরকে।
তাদেরকে প্রশ্ন করা হলে তারা বুমের উপর একেবারে বুম তুম।
হ্যাঁ, এরা তো বলছে, এরা মানে গণতন্ত্রের কথা বলে, ফ্রিডম অফ প্রেসের নিয়ে অনেক বড় বড় বিবৃতি দেয়, এদিকে মাইকের সামনে উত্তর দিতে পারে না। এদের কিসের ফ্রিডম অফ প্রেস? আচ্ছা বলুন তো, ওদেরকে জিজ্ঞেস করবেন দেখা হলে, একটা গণতান্ত্রিক বামপন্থী দেশের নাম বলতে বলবেন তো? গণতান্ত্রিক বামপন্থী দেশ কোথায় আছে? কোন দেশের মতো গণতন্ত্র তারা চায়? কোরিয়ার মতো গণতন্ত্র পেলে তারা খুশি হবে, না চীনের মতো গণতন্ত্র পেলে তারা খুশি হবে? তারা যে বাম দেশের গণতন্ত্রের মতো তারা গণতন্ত্রটা চায়, শুধু ওদের জন্য ভারত সরকারকে অনুরোধ করবো গণতন্ত্রটা ঠিক ওই রকমভাবে মডিফাই করতে। বামপন্থীরা যদি বলে আমাদের চায়না কমিউনিস্ট পার্টি বিশ্বাস করে নর্থ কোরিয়ার গণতন্ত্র তারা চায়, শুধুমাত্র বামপন্থীদের জন্য নর্থ কোরিয়ার গণতন্ত্র যেন উপহার করা হয়।
বাম সমর্থকদের দাবি ওটা নাকি অতি বাম সমর্থকরা করেছে।
ও সবকটাই এক, বাম অতিবাম নকশাল বেসিক্যালি সবকটাই এক, ডেরিভেটিভ এক একটা, দেশদ্রোহিতার এক একটা লেভেল, ডিফারেন্স কিছু নেই।